আব্দুল আওয়াল মিন্টু মহোদয়ের নির্বাচনী প্রচারণার আজকে ১ নম্বর চরমজলিশপুর ইউনিয়নের সর্বশেষ পথসভার উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ এবং এই এলাকার মুরব্বিয়ান এবং সর্বসাধারণ মিডিয়া ব্যক্তিত্ব সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। বক্তব্য দিব না, আসলে আমাদের বক্তব্য দেওয়ার মতো সেই এখন সময়ও নাই, সুযোগও নাই। আমাদের প্রার্থী সারাদিন ধরে বিভিন্ন পথসভায় কাজ করেছেন, ওনার সুস্পষ্ট বক্তব্য আপনারা শুনেছেন। আমরা যারা ভোটার তারা একজন প্রার্থীকে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করি। কেন করি বলেন তো? কেন করি? আমরা ভালো থাকবো বলে করি, তাই না? আমাদের নিরাপত্তার জন্য করি, আমাদের পরিবারের নিরাপত্তার জন্য করি, আমাদের রাস্তাঘাট উন্নয়নের জন্য করি, তাই না? তো আমাদের এই প্রার্থী কিন্তু এমপি নির্বাচিত হওয়ার আগেই তিনি এই কাজগুলি করেছেন। তিনি সোনাগাজী দাগনভূঞা মানুষের জন্য যে কাজ করেছেন সেটা একটা এমপিকে হার মানায়। বন্যা বলেন, প্রাকৃতিক দুর্যোগ বলেন, ঈদে বলেন, যে কোনো সমস্যায় বলেন, উনি অকাতরে ফেনী দাগনভূঞার মানুষের জন্য করেছেন। বিএনপি যত বড় বড় প্রোগ্রাম হয়েছে বিগত দুঃসময়ে, যখন কারো পকেটে পয়সা ছিল না, এই আব্দুল আওয়াল মিন্টু সাহেবের টাকা দিয়ে, পয়সা দিয়ে আমাদের সেই সমস্ত প্রোগ্রামগুলা আমরা সাকসেস করেছি। শুধু তাই না, মানে কেন্দ্রীয় বিএনপির অনেক বড় বড় প্রোগ্রাম, অনেক বড় বড় সমস্যা কিন্তু এই আব্দুল আওয়াল মিন্টু সাহেবের অর্থায়নে হয়েছে। এ কথাগুলো আপনারা সবাই জানেন, তারপরেও সত্য কথা বারবার একটু বললে এটা ভালোই লাগে। তো যে মানুষটা জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার আগেই আমাদের জন্য কাজ করেছেন, আমাদের পাশে থেকেছেন, মানবিকতা দেখিয়েছেন, উদারতা দেখিয়েছেন এলাকার উন্নয়নের জন্য। ওনার ওয়াইফ ভাবি বলেছিলেন যে দুলামিয়া কটন মিল উনি যখন স্থাপন করেছেন তখন ওনার বন্ধু ঢাকায় করেছেন, কিন্তু উনি এলাকায় করেছেন। কেন করেছেন? আজকে ওনার বন্ধু ওইরকম দুলামিয়া কটন মিল দুটা করেছে, কিন্তু উনি এলাকায় করেছেন এই জন্য যাতে এলাকার মানুষের কর্মসংস্থানের সুযোগ হয়। উনি একটা বড় ইকবাল মেমোরিয়াল কলেজ করেছেন ওনার ভাইয়ের নামে, এবং ওনাদের দানে, ওনাদের সহযোগিতায় দাগনভূঞাতে একটা শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী এই উদ্ভব ঘটেছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, এতিমখানা এবং সামাজিক প্রতিষ্ঠান, এমন কোনো জায়গা নাই যেখানে ওনাদের সহযোগিতা হাত প্রসারিত হয় নাই। তো এমন একজন মানুষকে ভোট দিয়ে যদি আমরা নির্বাচিত করতে না পারি, তাহলে আমি মনে করি এর থেকে বড় দুর্ভাগ্য আমাদের জন্য আর কিছু হতে পারে না। তো আমরা সবকিছু ভুলে গিয়ে, আমাদের মধ্যে সকল মত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সকলে মিলে 12 তারিখে আমরা ভোট দিব। এবং যে কথা কাজী মানিক ভাই কিছুক্ষণ আগে বলেছেন, আপনারা ভোট দেওয়ার সময় আপনাদের পরিবারের মহিলা সদস্যদেরকে নিয়ে যাবেন এবং তাদেরকে ভোটের লাইনে দাঁড় করিয়ে তারপরে আপনারা ভোট লাইনে দাঁড়াবেন এবং আপনার উইনার স্লিপ নিয়ে আসা পর্যন্ত ভোট কেন্দ্র পাহারা দিবেন। এটা হচ্ছে আমাদের কাজ। সবাই রাজি আছে? সবাই রাজি আছে? সবাই নির্ভয় পক্ষে আমরা কাজ করবো, কাজ করবো।